আমি আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের সাউথ মল। দেখানোর চেষ্টা করব এখানে কি কি পাওয়া যায়। এই জায়গাটি হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরের গুলাইল নামক জায়গায়। এই শপটির নাম হচ্ছে সাউথ মল। আচ্ছা, আমরা দেখি ভিতরে ঢুকে যে কি কি আছে।
শপিং মলে ঢোকার আগে ভবনের সামনে রয়েছে সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণার পানির নিচ থেকে উপরের দিকে রয়েছে সুন্দর লাইটিং, যেগুলো কিছুক্ষণ পরপরই কালার পরিবর্তন হয়, দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমরা সেন্সর গেট অতিক্রম করে ভিতরে ঢুকবো। এখানে দুইটি গেট রয়েছে, এন্ট্রি এবং এক্সিট। তো ভিতরে ঢোকার পরপরই সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো। দেখুন, পুরো শপিং মলের মাঝখানের জায়গাটিতে সুন্দর একটি বড় বাতি ঝুলানো রয়েছে এবং তার দুই পাশে দুটি সৌদি আরবের পতাকা। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার ঠিক নিচে তাকালেই দেখা যায় আন্ডারগ্রাউন্ডের দোকানগুলো এবং দুই পাশে দুটি লিফটও রয়েছে। সব কিছু মিলিয়ে ডেকোরেশনটা দেখতে অনেক সুন্দর ছিল।
দেখেন, এখান থেকে কিন্তু ভিউটা সুন্দর। হ্যাঁ, এখানে দুই সাইডে দুইটা সৌদি আরবের পতাকা লাগানো হয়েছে, মাঝখানে একটা লাইট। আমি এখন শপিং মলের যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে ভিউটা দেখেন, পিছনে সুন্দর কিন্তু। এখানে কাপড় চোপড়, তারপর আরো বিভিন্ন কিছু জুতা, এগুলো সবকিছু এখানে পাওয়া যায়। আর এই যে দেখেন, এখানে সৌদির দুই কিং এর ছবি, ঠিক আছে এখানে।
আমি এখন আছি দুই তলাতে। এখানে রয়েছে কাপড় চোপড়ের দোকানপাটগুলো। অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এখানে রয়েছে এবং অনেকগুলো দোকান রয়েছে। আমি একটা কাপড়ের দোকানে ঢুকলাম। এখানে দেখেন মেয়ে বাচ্চাদের জামা রয়েছে, তারপর বড়দেরও জামা রয়েছে, তারপর ছেলেদের জিন্স প্যান্ট এবং আরও বিভিন্ন কিছু এখানে রয়েছে। এবং প্যান্টগুলো আমি ধরেও দেখলাম, অনেক কোয়ালিটির জামা কাপড় রয়েছে। আপনি যখন কিনবেন তখন কাপড় চেক করে কিনতে পারবেন। এখানে ছেলেদের ভালো ভালো শার্ট, গেঞ্জি এবং শর্ট প্যান্টেরও কালেকশন আমি দেখতে পেয়েছি এবং 0 থেকে 5 বছরের বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা এখানে রয়েছে। এই যে দেখেন, যারা বাচ্চার জন্য জামা কাপড় কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। কাপড়ের দোকান থেকে বেরিয়ে আমি দুই তলা থেকে এই ভিউটা আবার দেখার চেষ্টা করলাম, দেখি এখান থেকে কেমন লাগে। না, এখান থেকেও সুন্দর লাগতেছে। তো যাই হোক, এখন দেখি যে সামনে কি রয়েছে। আমি এখন উঠতেছি তিনতলাতে, দেখি তিনতলাতে কি আছে।
এখানে তো ছোট একটা বাচ্চাদের পার্ক রয়েছে এখানে, দেখেন তিনতলায়।
এই যে দেখেন বাচ্চাদের বিভিন্ন কিছু রয়েছে। ঢুকতে সম্ভবত টিকিট লাগে বা এগুলাতে চড়তে টাকা লাগে, মানে রিয়েল লাগে। এই ছোট জায়গার মধ্যে অনেক কিছু রাখছে। এদিকে আবার খাবারের দোকানও রয়েছে। ভালোই সুন্দরী আয়োজন ভিতরে। আবার বিয়ের লেহেঙ্গা রয়েছে দেখেন, এই যে, হ্যাঁ মানে মনে হয় বিয়ের সাজসজ্জার জিনিস এখানে, লেহেঙ্গা, তারপর জামাইয়ের কি বলে শেরওয়ানি, এগুলা। দিকটা রয়েছে জুতার, এদিকে পুরোটা শুধু জুতার জুতা। এই মার্কেটটা হচ্ছে টোটাল চারতলা। হ্যাঁ, এখানে জুতা, জামা, লেডিস, জেন্টস, বোরকা সবকিছুই রয়েছে।
আমি এখন চলে এসেছি শপের আন্ডারগ্রাউন্ডের দোকানগুলোতে। এখানে রয়েছে মেলামাইন, সিরামিক, সিরবাল, তারপর পিতলের বাসন কোসন, থালাবাটি, এইসব কিছু, এবং পাশে রয়েছে কিছু জামা কাপড়ের দোকানও। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।